যাবে না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু কি জোরে বলেন নাকি? আরো জোরে বলেন। বোঝা গেল আমাদের নবীজি ইলমুল গায়েব জানে দেখে বলতে পেরেছেন আবু বকর সিদ্দিক জান্নাতে যাবে। একটা লোক এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমরা বিভিন্ন দরকার আপনার কাছে আসি, মাঝে মাঝে আপনাকে পাই না, আপনি এখানে সেখানে বিভিন্ন কাজে চলে যান, আমাদের দরকারের কথা কার কাছে বলবো? আমাদের নূর নবীজি নুরানি জবান মুরাদি বলে দিলেন, ফাইল্লাম তাজিদিনি ফাআতি আবু বকর, হে সাহাবী, আমাকে যদি না পাও আমার কাছে যা বলতে এসেছো আবু বকরের কাছে বলে যাবা। আবু বকর রাদিয়াল্লাহু আনহুর মর্যাদা আছে কিনা? আমাদের নূর নবীজি বলেছেন, ইয়া আবু বকর আনতা সাহিবি আলাল হাউদি ওয়া সাহিবি ফিল ওয়ার, হে আবু বকর, তুমি আমার হাউজে কাউসারের সাথী, তুমি আমার আপনার, আমরা মক্কা মদিনা গেলে গায়রে সুরে যাই কিনা ওই জায়গার সাথে। জোরে বলেন সুবহানাল্লাহ। তো বলছিলাম আব্দুল্লাহ ইবনে মাসউদ কি বলছেন, আমি নামাজ পড়ছিলাম, নবীজির সামনে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বসে আছেন, উমর রাদিয়াল্লাহু আনহু বসে আছেন। ফালাম্মা জালাস্তু বাদাতু বিসানাই আলাল্লাহি তাআলা, জোরে বলেন সুবহানাল্লাহ। উনি বলতেছেন, আমি নবীজির সামনে, আবু বকরের সামনে, উমরের সামনে নামাজ শেষ করে আমি বসলাম। কি করলাম? ফাবাদাতু বিসানাই আলাল্লাহি তাআলা সুম্মা সালাতু আলান নবী, আমি প্রথম আল্লাহর প্রশংসা করলাম, তারপর নূর নবীজির উপর দুরূদ শরীফ পড়লাম, তারপর আমি কি করলাম? মুনাজাত দিলাম। কি নামাজের আগে না পরে? তাহলে মুনাজাতের কথা হাদিসে আছে কিনা? আমি মুনাজাত দিলাম, দেওয়ার পর ফাকালা লিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নূর নবীজি আমাকে বললেন, সাল তু'তা সাল তু'তা, দুইবার বলেছেন দয়াল নবীজি, হ্যাঁ তুমি চাও আল্লাহ তোমার দোয়া কবুল করবে, তুমি আল্লাহর কাছে চাও, আল্লাহ তোমাকে দিয়ে দিবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। কারণ তুমি আমি নবীর উপর দুরূদ শরীফ পড়েছো। এই জন্য আমার মনে আছে, আপনাদের মনে আছে কিনা জানি না, আমাদের বুগদাদি মুর্শিদ কেবলা মুনাজাতের আগে কি পড়াতেন? কথা বলেন, কি পড়াতেন? আমরা দোয়ার আগে দুরূদ শরীফ পড়তে চাই কিনা? তো তিরমিজি শরীফের হাদিসটা কি বলছিলাম, একটা লোক এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, কোন দোয়াটা আল্লাহর দরবারে বেশি কবুল হয়? নবীজি কি বলেছেন? জাউফুল লাইলিল আখির, শেষ রাতের দোয়া। আরেকটা হচ্ছে ওয়া দুবুরা সালাওয়াতিল মাকতুবাত, প্রত্যেক ফরজ নামাজের পরের দোয়া। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা নামাজের পরে মুনাজাত দিতে চাই কিনা? মুনাজাতের আগে কি করতে হবে? দুরূদ শরীফ পড়তে হবে, পরেও দুরূদ শরীফ পড়তে হবে, ঠিক কিনা? যেমন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলেছেন, এই যে আপনার আজান দিলে আমরা আজানের জবাব দেই, দেই কিনা? আমাদের নূর নবীজির শিক্ষা কি আজানের পরে মুনাজাত হয় কিনা? এই যে খিলা গ্রামে, এই গ্রামে মুনাজাত হয় কিনা? খেয়াল রাখবেন, নূর নবীজির শিক্ষা হলো, নূর নবীজির হুকুম হলো, ইযা সামি'তুমুল মুআযযিনু ফাকুলু মান ইয়াকুলু সুম্মা সাল্লু আলাইয়া, সুম্মা সালুল্লাহ। নূর নবীজির হুকুম দেখেন, নূর নবীজি বলেছেন আজানের পর তোমরা কি করবে? দুরূদ শরীফ পড়বে।
সুবহানাল্লাহ।
আজানের পর দোয়া আছে কিনা?
জি।
দোয়ার আগে কি? নূর নবীজি বলেছেন আজান শেষ হলে তোমরা আমি নবীর উপর দুরূদ শরীফ পড়বে, তারপর দোয়া করবে।
দুরূদ শরীফ।
তাহলে দোয়ার আগে কি? কার শিক্ষা?
নবীজির।
দয়াল নবীজির, নূর নবীজির শিক্ষা। এরপর ভাইরা আমার লাস্ট কথা, 2 মিনিট আমি শেষ করে দিচ্ছি। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, ওনার সম্মান আছে কিনা?
আছে।
লাউ কানা নাবিয়্যুন বা'দি লাকানা উমর বিন খাত্তাব। নূর নবীজি বলেছেন আমার পর যদি কেউ নবী হতো সে হতো উমর।
সুবহানাল্লাহ।
ইন্না শাইতানা লা ইয়াখাফু মিনকা ইয়া উমর। নূর নবীজি উমর রাদিয়াল্লাহু তাআলাকে ডেকে বলেছেন, হে উমর, জেনে রাখো, শয়তান তুমি উমরকে ভয় পায়। আমরা শয়তানের ভয়ে অস্থির, শয়তানের সাথে আমরা পেরে উঠি না। সেই জায়গায় নূর নবীজি কি বলেছেন? হে ওমর, শয়তান তোমাকে ভয় পায়। আর আমার পর কেউ যদি নবী হতো কে হতো? ওমর হতো।
ওমর।
সে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, ইন্না দুআ মাওকুফুন বাইনাস সামাই ওয়াল আরদ লা ইয়াসআদু মিনহু শাইইন, লা ইয়াসআদু মিনহু শাইইন হাত্তা তুসাল্লি আলা নাবিয়্যিকা। জোরে বলেন সুবহানাল্লাহ। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, মনে রাখবেন সাহাবীদের কথাও কি দলিল কিনা, সাহাবীদের কাজও কি দলিল।
দলিল।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, কারণ নূর নবীজি কি বলেছেন? মান আলাইহি ওয়া সাহাবী। ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, তোমরা যখন দোয়া করো, দোয়াটা জমিন এবং আকাশের মধ্যবর্তী স্থানে ঝুলন্ত অবস্থায় থাকে। কি অবস্থায়? ঝুলন্ত অবস্থায় থাকে, হ্যাঙ্গিং অবস্থায় থাকে, আল্লাহর কাছে পৌঁছায় না। মনে করেন আপনি ডিসি সাহেবের কাছে অ্যাপ্লিকেশন দিয়েছেন আজকের এই মাহফিলের জন্য, ডিসি সাহেব যদি হাতে পায় তখন উনি বলবে যে কি অ্যাপ্রুভাল দিবে নাকি দিবে না। এখন মনে করেন ডিসি সাহেবের কাছে অ্যাপ্লিকেশনটা পৌঁছালো না, অনুমতি পাওয়ার কোনো সম্ভাবনা আছে? উনি তো এটা হাতেই পায় নাই। তো আমরা যদি দুরূদ শরীফ না পড়ি দোয়ার পরে, দোয়ার আগে তো পড়তেই হবে, দোয়ার পরে যদি নবীজির উপর দুরূদ শরীফ না পড়ি, ওমর রাদিয়াল্লাহু বলেছেন এটা কি আল্লাহর কাছে পৌঁছায় না। তাহলে আমরা দোয়ার আগে এবং পরে নূর নবীজির উপর দুরূদ শরীফ পড়তে চাই কিনা?
তাই।
কথা বলেন, চাই কিনা?
তাই।
আল্লাহ যাতে আমাদের সবাইকে 5 ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করেন। আল্লাহ যাতে আমাদের সবাইকে 5 ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করেন। আল্লাহ যাতে আমাদের সবাইকে 5 ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করেন। আল্লাহ যাতে আমাদের সবাইকে মা বাবার খেদমত করার তৌফিক দান করেন।
আমিন।
আল্লাহ যাতে আমাদের সবাইকে মা বাবার খেদমত করার তৌফিক দান করেন। আল্লাহ যাতে আমাদের সবাইকে মা বাবার খেদমত করার তৌফিক দান করেন।
যেসব ছেলেমেয়েরা মা বাবার কথা শোনে না, মা বাবার সাথে বেয়াদবি করে, মা বাবার সাথে মিসবিহেভ করে, আল্লাহ যাতে তাদের সবাইকে হেদায়েত দান করে। যেসব ছেলেমেয়েরা মা বাবার কথা শোনে না, মা বাবার সাথে বেয়াদবি করে, মা বাবার সাথে মিসবিহেভ করে, আল্লাহ যাতে তাদের সবাইকে হেদায়েত দান করে। যেসব ছেলেমেয়েরা মা বাবার কথা শোনে না, মা বাবার সাথে বেয়াদবি করে, মা বাবার সাথে মিসবিহেভ করে, আল্লাহ যাতে তাদের সবাইকে হেদায়েত দান করে। আল্লাহ যাতে আমাদের সবাইকে হালাল রুজি রোজগার করার তৌফিক দান করেন। আল্লাহ যাতে আমাদের সবাইকে হালাল রুজি রোজগার করার তৌফিক দান করেন। আল্লাহ যাতে আমাদের সবাইকে হালাল রুজি রোজগার করার তৌফিক দান করেন। যারা সুদ খায়, যারা সুদ দেয়, যারা ঘুষ খায়, যারা ঘুষ দেয়, যারা পরের হক মেরে মেরে খায়, যারা মদ গাঁজা ফেন্সিডিল খায়, যারা মদ গাঁজা ফেন্সিডিলের ব্যবসা করে, আল্লাহ যাতে তাদের সবাইকে হেদায়েত দান করে। যারা সুদ খায়, যারা সুদ দেয়, যারা ঘুষ খায়, যারা ঘুষ দেয়, যারা পরের হক মেরে মেরে খায়, যারা মদ গাঁজা ফেন্সিডিল খায়, যারা মদ গাঁজা ফেন্সিডিলের ব্যবসা করে, আল্লাহ যাতে তাদের সবাইকে হেদায়েত দান করে। যারা সুদ খায়, যারা সুদ দেয়, যারা ঘুষ খায়, যারা ঘুষ দেয়, যারা পরের হক মেরে মেরে খায়, যারা মদ গাঁজা ফেন্সিডিল খায়, যারা মদ গাঁজা ফেন্সিডিলের ব্যবসা করে, আল্লাহ যাতে তাদের সবাইকে হেদায়েত দান করে। আমিন।